একবার এভাবে পিঠেটা করেই দেখো না, বাড়ির সবাই হাত চেটে পুটে খাবে। বাড়িতে সবাই বলবে বাহ দারুণ হয়েছে তো। তো আজকে দেখাবো তোমাদের সামনে আমি তালের মুখপুলি পিঠা। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে তোমাদের সামনে একটা নতুন কিছু নিয়ে চলে এসেছি। দেখো কতটা পুরে ভরা একটা মুখপুলি পিঠা। তো খেতে তো অসাধারণ হয়েছিল, বাড়িতে কিন্তু সবাই খুব পছন্দ করেছিল আমার, আর এটাও বলেছিল যে আবারও একদিন করার। তো তালের যে এত সুন্দর পিঠে হয় সত্যি আগে জানা ছিল না। চলো আর বেশি কিছু বলছি না, তোমাদেরকে রেসিপিটা দেখিয়েই ফেলি। দেখো আমি এখানে ছোট্ট বাটির এক বাটি নিয়েছি তালের মাড়িটা, আর নিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ দেখবে তালের মাড়িটা হালকা গরম হয়ে এসেছে তখন রুম টেম্পারেচারে নর্মাল একটা জল দিতে হবে। জলটা দিয়ে এই তালের মাড়িটার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যখনই দেখবে এই তালের মাড়িটা ভালোভাবে ফুটে গেছে, এরপর এক বাটি দিচ্ছি সুজি। সুজিটা হালকা হালকা করে দিতে হবে আর নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোয়েতে রাখবে, তাহলে ভালোভাবে ডোটা তৈরি হবে। দেখো আমার ডোটা কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে গেছে। এরপর চলো পুরটা তৈরি করে ফেলি। এখানে নিয়েছি এক বাটি নারকোল কোড়া। নারকোলটা একেবারে ঝিমঝিম করে কুড়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে গুঁড়ো পাউডার দিচ্ছি এক প্যাকেট। গুঁড়ো পাউডার দিলে খেতে অনেক সুস্বাদু হয়। এরপর সবকটা মিক্স করে সাইডে রেখে দেব। ওই যে সুজির ডোটা তৈরি করে গেছি, ওই ডোটা ঠান্ডা করতে দিয়েছিলাম। হাতে একটু তেল মাখিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে যাতে সুজিগুলো বোঝা না যায়। এটা যত ভালো মাখবে ততই কিন্তু মসৃণভাবে একটা ডো তৈরি হবে। বুঝতেই পারছো কি যে এটা সুজি দিয়ে তৈরি হয়েছে? মনে হচ্ছে এটা ময়দা বা আটা দিয়ে তৈরি করেছি, এতটাই মসৃণভাবে সুজিগুলো গলে গেছে। এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। দেখো লেচিগুলো আমি মিডিয়াম সাইজের গোল করে নিয়েছি। ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে গোল লুচির মতন বেলে নিতে হবে। আর এটা গোল না হলেও চলবে, সাইডে ফেটে গেলেও কোনো অসুবিধা নেই। দেখোই না তোমাদেরকে কত সহজের একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
কোনো ঝামেলা হবে না, সঙ্গে সঙ্গে পিঠেটা কিন্তু চটজলদি রেডি হয়ে যাবে। দেখো এবার গ্লাসে করে এটা গোল করে নিচ্ছি, তাহলে দেখো কত সুন্দর গোল টাইপের হয়ে গেল। এরপর ওই যে পুরটা করে রেখেছিলাম নারকোলের, ওই নারকোলের পুরটা মিডিলে দিয়ে দিচ্ছি। এরপর পিঠের আকারে শেপ দিয়ে দিচ্ছি। সাইড দুটো ভালোভাবে মুড়ে নিচ্ছি। যেভাবে মুখ পুলি পিঠা হয় সেভাবে মুড়ে দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতন ডিজাইন দিয়ে মোড়াতে পারো, আমি এভাবেই ডিজাইন করে মুড়ে নিচ্ছি। এই ডিজাইনটাও বেশ ভালো লাগে দেখতে, তোমরাও খুব সহজে এই ডিজাইনটা করে নিতে পারবে। দেখো আমার সবকটা কিন্তু রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর একটা ফুটো থালা নিয়েছি, কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশটা কিন্তু করতেই হবে, না হলে লেগে যেতে পারে। এরপর একে একে মুখপুলিগুলো দিয়ে দিচ্ছি। আমার জানা ছিল না যে তালের কখনো এভাবে মুখপুলি পিঠা হয়, এত সুন্দর খেতে লাগছে যেটা সত্যি ধারণার বাইরে। হঠাৎ কোনো গেস্ট চলে এলে তালের নতুন নতুন খাবার করলে এটা কিন্তু অবশ্যই রাখবে, সবাই কিন্তু বাহবা জানাবে। তো গরম জলটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তিন থেকে চার মিনিট ভাপে বসিয়ে দিয়েছি। দেখো কালারটা পুরো চেঞ্জ, বোঝাই যাচ্ছে যে এটা আমার সিদ্ধ করা কমপ্লিট। ওপরটা একটু জল জল টাইপের হয়ে গেছে, কালারটা দেখো কতটা আলাদা হয়ে গেছে, তখনই জানবে যে এই পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একে একে এগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এর ওপরেই কিন্তু আবার চাপিয়ে দিলে হবে না, আবারও তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে এরপর একে একে পিঠেগুলো আবার চাপিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এই দেখো ঢাকা খুলে দিয়েছি, দেখো বুঝতেই পারছো যে কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও তুলে নিচ্ছি। এভাবে আমি সবকটা পিঠা রেডি করে নিয়েছি। ছোট্ট কিউট কিউট পিঠা, দেখতে তো দারুণ লাগছিল, খেতেও অসম্ভব সুন্দর লাগছিল। মুখে দেওয়া মাত্রই চিনির রসে মুখটা পুরো মো মো করছে, এতটাই সুস্বাদু খেতে হয়েছিল।
এরপর চলো তোমাদেরকে একটু ভেঙে দেখাই যে এটা কতটা ভেতরে পুরে ঠাসা হয়েছে। আহা, যা সুন্দর খেতে লাগছিল না, আমার এখনই জিভে জল চলে আসছে। মিষ্টিটা দেওয়ার কারণে খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তাই তোমরা নারকোলের পুরেতে অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন কোনো বন্ধু আমার ফার্স্ট ভিডিও দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই।